আচ্ছা একটা কথা বলো তো, আমাদের ভালো দিন কি এই জীবনে আর আসবে না? আমার আর এই ভাঙাচোরা বাড়িটাতে থাকতে ইচ্ছে করে না। মেয়েটা বড় হচ্ছে, বিয়ে শাদী তো করাতে হবে। এরকম ভাঙা বাড়ি যদি দেখতে পায় পাত্রপক্ষ, কেউই আমাদের মেয়েকে বিয়ে করবে না। ঠিকমতো তুমি কাজও কোনো করতে পারছো না। এভাবে চলতে থাকলে তো আমরা না খেতে পেয়ে খুব তাড়াতাড়ি মারা যাব। ওগো, তুমি আর কত চুপ করে থাকবে? আমার কথার কোনো উত্তর দিচ্ছ না কেন? আমাকে আর কত কষ্ট দেবে বলো?
দেখতে পাচ্ছ গিন্নি, আমার শরীরের অবস্থা, দিন দিন হাড় ঝিরঝিরে হয়ে যাচ্ছে কাজ করতে করতে। এক জায়গায় নয়, দু তিন জায়গায় কাজ করে তবু সংসারটাকে সামলাতে পারছি না। সবাই আমাকে খুব অল্প মজুরি দেয়। আমি আর কি করব গিন্নি, আমার যে মরা ছাড়া আর কোনো উপায় নেই। আমার কি মালাকে নিয়ে চিন্তা হয় না বলো?
বাবা মা, তোমরা চুপ করবে? আর কত এসব নিয়ে ঝগড়া করবে বলো তো? আমরা যেভাবে আছি সেভাবেই ভালো আছি। এত আমাদের বড়লোক হতে হবে না। বেশি বড়লোক হলে আরো অনেক সমস্যা বেড়ে যায়। আমরা যেভাবে চলছি সেভাবেই চলতে দাও। দেখো তুমি দেখো, আমাদের কি পোড়া কপাল, মেয়েটার গায়ের শাড়িটাও পর্যন্ত কিনে দিতে পারছি না আমরা। মানুষ আমাদেরকে কি বলে বলো তো? নিজেরা না হয় ছেঁড়া ফাটা কাপড় পরে থাকতে পারি, কিন্তু আমাদের মেয়েটাকে অত ভালোবেসে বড় করেছি, তাকে তো একটা ভালো কাপড় জামাও কিনে দিতে পারছি না। হায় ঈশ্বর, আমাদের কি পোড়া কপাল।
আমি সেদিন গিয়েছিলাম কাপড়ের দোকানে, দোকানি যা কাপড়ের দাম চাইলো সেটা আমাদের পনেরো দিনের খাবার খরচ। তাই আনতে সাহস হয়নি গিন্নি, কিন্তু আমি টাকা জমিয়ে খুব তাড়াতাড়ি আমাদের মালা মায়ের জন্য কাপড় কিনে আনবো।
শোনো বাবা মা, আমার শাড়িতে কিছুই হয়নি, আমার কাপড় একদম ঠিক আছে। তোমরা দুজন যে ছেঁড়া ফাটা কাপড় পরে আছো সেটা চোখে দেখতে পাও না? শুধু আমার প্রতি যত খেয়াল তোমাদের। আমরা যেভাবে চলছি সেভাবে চলতে দাও।
ওহো গিন্নি, এত শত খাবারের কি দরকার ছিল বলো তো? আজকে আমার পেটটা অনেক ভর্তি, তাই বলেছিলাম সকালে হালকা খাবার খাবো, কিন্তু তুমি তো দেখা যায় জমজমাট আয়োজন করে ফেলেছো খাবারের।
আচ্ছা, তুমি এমন ভাবে বলছো যে আমরা গরিব মানুষ তোমার ভাইয়ের মতো। আমরা হচ্ছি ধনী পরিবার, আমরা যেটা যখন ইচ্ছে সেটাই তখন খেতে পারি। আমরা খাবার খাবো, ভালো ভালো পোশাক পরবো, এটাই তো জীবন।
আহা গিন্নি, খাবার সময় ওই অলক্ষীটার নাম কেন মুখ দিয়ে আনলে বলো তো? তোমায় না কতবার বলেছিলাম ও আমার ভাই নয়, ওর সাথে সমাজে চলা যায় নাকি? ও আবার কিসের ভাই আমার, গরিব ভিখারির মতো এদিক সেদিক কাজ করে বেড়ায়।
আরে বাবা, তুমি অত রেগে যাচ্ছ কেন? আমি তো কথার কথা বললাম। ওরা কি আমাদের পরিবারের মতো? ওদেরকে দেখলেই তো আমার ঘৃণা করে, কাপড় জামাগুলো ঠিকঠাক পরতে পারে না। হা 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 হা। দুদিন পর পর নির্লজ্জের মতো খাবার চাইতে চলে আসে আমাদের বাড়িতে।
ওদের এই আদিক্ষেতাগুলো দেখলে না আমার গাটা জ্বলে যায়। কিন্তু গিন্নি, জয়ী তো আমি হয়েছি, মা বাবার সকল সম্পত্তি নিজের কবজা করে নিয়েছি। হা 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 হা। আর ও পেল শুধু চুনোপুটি চুনোপুটি। হা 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 হা। এভাবে বুদ্ধি করে চললে না জীবনে আর গরিব হব না, বড় লোক বড় লোকেই থাকবো।
আসলে তোমার বুদ্ধির একদম তারিফ করতেই হয়। এরকম বুদ্ধি নিয়ে চলো কিভাবে বলো তো? আমার তো অত বড় বুদ্ধি কখনোই মাথায় ঢুকবে না। আচ্ছা আচ্ছা, ওসব বাদ দাও, ওদের কথা বলে খাবারটা নষ্ট করো না।
ঠিক বলেছ গিন্নি, আগে খাবারটা খাই, ওই গরিবগুলোর কথা পরেও বলা যাবে।
মালা রে, কি যে করব কিছুই বুঝতে পারি না রে মা। ঘরে যে কটা চাল ছিল সে কটা চালেই রান্নাটা করেছি, আর ঘরে একটা দানা করেও নেই। পুকুর পাড় থেকে কিছু শাক লতা পাতা তুলে শাক সেদ্ধ করেছি। তোর বাবা, আমি আর তুই মিলে এই ভাতগুলো খেলে তো পেটের এক কোণাও ভরবে না রে মা। শোন, এক কাজ কর, তুই আর তোর বাবা মিলে ভাগাভাগি করে ভাতগুলো খেয়ে নে, আমি একটু পরে খেয়ে নেবক্ষণ। মা, এটা তুমি কেমন কথা বলছো? আমাদেরকে দিয়ে তুমি খাবে না? প্রত্যেক দিন তুমি এরকম করো, নিজে না খেয়ে আমাদেরকে খেতে দাও। আমার আর এসব ভালো লাগছে না মা। আমরা যেটা খাবো তুমিও সেটাই খাবে, আমরা তিনজন মিলেই খাবারগুলো ভাগ করব। সেটা তো বুঝলামই রে মা, কিন্তু বাকি দিনগুলো কিভাবে চলবে রে? তোর বাবাও তো আজ কোনো কাজ খুঁজে পেল না। যে মহাজন তোর বাবাকে দিয়ে কাজ করাতো তিনি নাকি এ গ্রামে আর নেই, কোথায় জানি চলে গেছে। খারাপ দিন যখন আসে মা, এভাবেই বুঝে আসে। আচ্ছা মা, একটা কাজ করি না, আমাদের কাকা তো অনেক ধনী মানুষ, ওনাদের বাড়িতে গিয়ে কিছু সাহায্য চাই।
আর কত যাবি রে মা, ওরা কি আমাদেরকে কোনোদিন সাহায্য করেছিল বল? মা, আরেকবার যাই না, হাতে পায়ে ধরে যদি বলি নিশ্চয়ই আমাদেরকে কিছু খাবার দেবে। তুমি আমাকে নিষেধ করো না মা, আমাকে যেতে দাও না। আচ্ছা মা, ঠিক আছে, তবে সাবধানে যাস কিন্তু। এ কি, তোমার এই অসভ্য ভাতিজিটা এখানে আবার কি করছে? একে না কতবার বলেছি যে আমার বাড়ির আঙিনায় না আসতে। এই হতচ্ছাড়ি, তুই এখানে কি করছিস রে? আসলে হয়েছে কি কাকিমা, আমরা খুবই অভাবে আছি। আমাদেরকে যদি কিছু অর্থ বা খাবার দিয়ে সাহায্য করতেন তাহলে অনেক উপকৃত হতাম। বাবা অনেক দিন ধরে কাজ খুঁজে পাচ্ছে না, এভাবে আর সংসারটা চলছে না কাকিমা, আমাদেরকে কিছু দিয়ে সাহায্য করুন না। কাকা, ও কাকা, আমাদেরকে কিছু দাও না গো, তোমরা তো অনেক ধনী।
শোন হতচ্ছাড়ি, আমি এখানে আশ্রম খুলে বসিনি যে তোকে আমি সাহায্য করব। যা এখান থেকে বলছি, যা। আর কোনোদিন যদি আমার বাড়ির সামনে এসেছিস তো তোকে দেখবি তোর মাথা থেকে কল্লাটা আলাদা করে ফেলবো। আমার ভাইটা তো নিজে ভিক্ষুক, নিজের মেয়েটাকেও বানিয়েছে ভিক্ষুক, মানুষের বাড়ির দ্বারে দ্বারে গিয়ে ঘুরে বেড়ায়। যা বলছি, যা।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি আর কোনোদিন তোমাদের বাড়ির সামনে আসবো না, আর আমাকে অপমান করো না, আমি চলে যাচ্ছি। ন্যাকামো দেখলে বাঁচি না, দূর হয়ে যা, লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেব। কাঁদিস না মা, কাঁদিস না, বলেছিলাম না তোর কাকা কাকি আমাদেরকে কোনো দিন সাহায্য করবে না। আসলে কি জানিস মা, গরিবের সব সময় পোড়া কপালই থাকে। যেখানে ঈশ্বর নিজেই চান না যে আমরা ভালো মতো বাঁচি থাকি, সেখানে ওরা আর কি বলবে বল? মা, যাই হয়ে যাক না কেন, কাকা আমাকে এভাবে বলতে পারে না। আমি তো ওনার ভাতিজি ছিলাম, আর কাকিমা তো বলল যে আমাদেরকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেবে। আমরা যদি ওনাদের কাছে গিয়ে সাহায্য চাই তাহলে কি এটা অপরাধ? মা তুমি বলো। সবার কাছে এটা অপমান নয় রে মা, কিন্তু আমাদের মতো গরিবরা যদি চাই সেটাও অপমানই হয়। যা মা, তুই একটু বিশ্রাম নে, আমি যাই কারো বাড়িতে গিয়ে দেখি কোনো কাজ খুঁজে পাই কিনা। যা তুই একটু শুয়ে থাক গিয়ে, আর কান্না করিস না মা, তুই যে আমাদের কলিজার ধন।
দিদি, ও দিদি, আমাকে একটা কাজ দিন না দিদি, আমরা যে খুব অসহায় হয়ে পড়েছি। বা বাবা বাবা বাবা, যেটা চাও সেটাই কি হয়ে যাবে নাকি? ঘরে আমার দু দুটো কাজের লোক, আর একটা কাজের লোক রেখে আমি কি করবোটা কি শুনি? আর তোমরা যে অভাবে আছো, কাজে যদি রাখি তারপর কি না কি চুরি করে নিয়ে যাবে সেটা তো আর বলা যায় না। যাও যাও বাপু, এখন বাড়ি যাও, আমার আবার নেমন্তন্ন বাড়ি আছে, সেখানে গিয়ে হরেক রকম খাবার খেতে হবে, কত গোছগাছ করতে হবে, আমারও তো কথা বলার সময় নেই। ও আচ্ছা, তা দিদি আপনারা তো অনেক ধনী মানুষ, আমাকে কিছু টাকা ধার দিন না, আমি আমি খুব তাড়াতাড়ি ধারের টাকা শোধ করে দেব। আসলে আসলে আমার ঘরে কিছুই নেই খাবার। আমায় কি পাগলা কুকুরে কামড়িয়েছে যে তোমায় আমি টাকা ধার দেই আর তুমি ওই টাকা নিয়ে ব্যাপারটা হয়ে যাও? শোনো হে গরিবের বউ, তোমাদের মতো গরিব ছোট লোকদের কাছে আমরা কখনো টাকা দিই না। সবাইকে বিশ্বাস করা যায়, কিন্তু তোমাদের মতো ছোট লোকদের কখনো বিশ্বাস করা যায় না। আর অপমান করবেন না দিদি, আর অপমান করবেন না। আমি আপনার কাছে টাকা চেয়ে খুব বড় অন্যায় করে ফেলেছি। আমি চলে যাচ্ছি এখান থেকে দিদি, চলে যাচ্ছি।
কেউ কাজ দেবে না গিন্নি, কেউ কাজ তোমায় দেবে না, আমাকেও কেউ কাজ দিতে চায় না। এখন আমরা ওই রাস্তার ময়লা দুর্গন্ধ আবর্জনার মতো হয়ে গেছি, সবাই শুধু লাথি মারতে চায়। আমাদের কি করা উচিত গিন্নি, তুমি আমায় বলে দাও, আমি যে আর পারছি না কিছু করতে।
আমিও কিছু বুঝতে পারছি না, আমি কি করব। আমরা না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার মেয়েটা, আমার মেয়েটাকে এত কষ্ট দেওয়ার অধিকার আমাদের তো নেই। ওর কি দোষ ছিল যে ওকে আমরা পৃথিবীতে এনে কষ্ট দিচ্ছি? মা বাবা, তোমাদের সব কথা কিন্তু আমি শুনতে পেয়েছি। কেন শুধু আমার কথা তোমরা চিন্তা করো বলো তো? আমি তোমাদেরকে ততটাই ভালোবাসি মা বাবা, যতটা তোমরা আমায় বাসো। তোমরা যদি অভাবের সংসারে কষ্ট করতে পারো, তাহলে আমিও করতে পারবো। তুই একটা লক্ষ্মী মেয়ে, তাই জন্য মা বাবার কষ্ট বুঝতে পারছিস। আসলে আসলেই আমি ধন্য, ধন্য মা আমি একজন। অন্য কেউ হলে তো হাজারটা অভিযোগ করত, কিন্তু তুই কোনোদিন আমাদের সাথে কোনো অভিযোগ করিসনি। কেন মা, কেন? আমি কেন অভিযোগ করব?
যেটা কপালে লেখা আছে সেটাই হবে মা, এত চিন্তা করে কোনো লাভ নেই। চলো মা, পুকুর ঘাট থেকে কিছু শাকলতা পাতা কুড়িয়ে এনে শাক সিদ্ধ খেয়ে আমরা রাতটা কাটিয়ে দেব। তুই একদম ঠিক কথাই বলেছিস মা। চল তাহলে দুজন মা মেয়ে মিলে পুকুর ঘাটের দিকে যাই, দেখি শাক লতা পাতা কিছু কুড়িয়ে আনতে পারি কিনা। আচ্ছা শোনো, আমরা তাহলে পুকুর ঘাটের দিকে যাচ্ছি, তুমি বাড়িতেই থেকো কেমন?
ঠিক আছে গিন্নি, আমি বাড়িতেই আছি। আমার শরীরটা একটু খারাপ লাগছে, একটু শুয়ে থাকি কেমন?
হায় হায়, কি বলো এসব তুমি? এখন যদি শরীর খারাপ করে তাহলে ওষুধ কোথা থেকে আনবো? ঠিক আছে, তুমি একটু শুয়ে থাকো, আমি পুকুর ঘাট থেকে ফিরে এসে তোমার মাথায় জলপট্টি দিয়ে দেব। এই কে রে, আমার পুকুর ঘাটে শাকগুলো সব তুলে নিচ্ছিস? তোদের এত বড় সাহস কি করে হয় রে? তোরা দুজন মা মেয়ে মিলে তো পুরো গ্রামটাকেই খেয়ে ফেলবি দেখা যাচ্ছে। যা বলছি এখান থেকে। আমার পুকুর ঘাটে শাক নেওয়ার অধিকার তোরা কোথা থেকে পাস? এগুলো আমি রান্না করব বিকালে। বলছি যে দিদি, আমাদের ঘরে কিছুই নেই খাবার, তাই এখান থেকে যদি কিছু শাক পাতা তুলে নিয়ে সেদ্ধ করে খেতে পারতাম তাহলে আমরা একটু বাঁচতে পারতাম। আপনারা তো ধনী বাড়ির মানুষ, আপনাদের তো খাবারের কোনো অভাব নেই। ও আচ্ছা, তা আমাদের টাকা পয়সা আছে বলেই সবকিছু তোদের নামে লিখে দেব নাকি? আমাদের বাড়ি ঘর সবকিছু তোর নামে লিখে দিয়ে আমরা তোদের জায়গায় চলে আসি, তোরা তো এটাই চাস। কাকিমা, তুমি মায়ের সাথে এরকম ব্যবহার কেন করছো? আমাদেরকে যখন বলেছো আমরা এখান থেকে চলে যাব, এত কথা শুনিও না মাকে, আমার যে খুব কষ্ট লাগে। বাবা বাবা বাবা, মেয়ের মুখে তো খই ফুটছে। তা এত যখন চ্যাটাং চ্যাটাং কথা বলতে পারিস, তা মাকে কিছু কাজ করে সাহায্য করে টাকা পয়সা এনে দিতে পারিস না? শহরে গিয়ে কোথাও চাকরি খোঁজে তারপর ওখান থেকে বেতন পাঠিয়ে তোর মা বাবাকে তো পালতে পারিস। গ্রামে থেকে এভাবে অসভ্যের মতো মানুষের জমি থেকে চুরি করা তোদের সাজে না রে, সাজে না। চুরি কোথায় করলাম কাকিমা, শুধু তো দুটো শাকই তুলতে চেয়েছিলাম। দিদি, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আর কোনোদিন এখানে আসবো না। চল রে মা, চল, আমরা বাড়িতে ফিরে যাই। বাবা!
ওগো, ওগো, তোমার কি হলো গো? ওগো চোখ খোলো না, ওগো তোমার কি হলো, কথা বলো। কিছুক্ষণ আগে না তোমার সঙ্গে ভালো মতো কথা বললাম। ওগো, ওগো কি হলো তোমার? ওঠো না, ওঠো না গো। বাবা, বাবা গো, তোমার কি হলো বাবা? ওঠো না বাবা, আমার সাথে কথা বলো না বাবা। এভাবে তুমি কেন পড়ে আছো বাবা? ওঠো না বাবা, কথা বলো। কথা বলবে না রে মা, তোর বাবা আর কথা বলবে না। আমাদেরকে ছেড়ে তোর বাবা সারা জীবনের মতো চলে গেছে রে মা, সারা জীবনের মতো চলে গেছে। এই অন্যায় অত্যাচারের পৃথিবীকে ত্যাগ দিয়ে সারা জীবনের মতো চলে গেছে তোর বাবা। না না মা, না, এভাবে আমাদেরকে ছেড়ে বাবা যেতে পারে না। ওঠো বাবা, ওঠো, আমার সাথে কথা বলো। এভাবে তুমি আমাকে ছেড়ে যেতে পারো না বাবা। দুঃখে দুঃখে আমার জীবনটা গেল। ওগো, তুমি কেন আমাকে বিধবা করে চলে গেলে? ওগো, আমরা এখন কি করব? আমরা কিভাবে কি করব গো? কিভাবে চলে গেলে তুমি? মা, ও মা, তোমার আবার কি হলো? বাবা মারা গেল সেই তো কিছুদিনও হলো না, এখন আবার তোমার কি হলো মা? জানি না রে মা, আমার যে কি হলো। আমার শরীরটা খুব খারাপ লাগছে, বুকের মধ্যে কি জানি এত কষ্ট আর চাপা ব্যথা, আমি যে আর সইতে পারি না রে মা। এসব তুমি কি বলছো মা? আমি তো বাবা হারানো সুখ সহ্য করতে পারিনি, তোমাকে যদি হারাই আমি নিজেও মরে যাব মা। না না মা, না, আমি তোমার কিছুটি হতে দেব না। আমি তোমাকে সুস্থ করে তুলবো মা। আমি এখনই বদ্যি মশাইয়ের কাছে যাচ্ছি। বদ্যি মশাই? বদ্যি মশাইয়ের কাছে গেলে যে অনেক টাকা লাগে রে মা। যেখানে ঘরে খাবার নেই সেখানে তুই টাকা কোথা থেকে আনবি বল? তোর কোথাও যেতে হবে না মা, তুই আমার সাথেই থাক। না না মা, না, আমি তোমাকে এভাবে হারাতে পারবো না। আমি এখনই বদ্যি মশাইয়ের কাছে যাচ্ছি। বদ্যি মশাই হাতে পায়ে ধরে হলেও তোমার কাছে নিয়ে আসবো। আমি এখনই যাচ্ছি মা, তুমি তুমি একটু সুস্থ থাকো মা, আমি যাবো আর আসবো। আমার কথাটা শোন মা, আমার কথাটা শোন।
কি যে বলো না তুমি, টাকা ছাড়া আমি কোনো রোগীকে দেখতে যাই না। আগে টাকা নিয়ে এসো, তারপর ভেবে দেখবো যে যেতে পারবো কিনা।
কিন্তু মন্ত্রী মশাই, আমার কাছে যে একটা টাকাও নেই। আপনার পায়ে পড়ি, আমার মাকে একটু মাত্র দেখে আসুন যে আমার মার কি হয়েছে। আপনাকে অনুরোধ, আমি সারা জীবন আপনার বাড়ির চাকর হয়ে থাকবো। আমার মাকে একটু মাত্র দেখে আসুন বন্দি মশাই, একটু মাত্র। আমার মাকে ছাড়া যে এই পৃথিবীতে আমার আর কেউ নেই।
আহা, কি কান্নাকাটি শুরু করেছো এখানে? এটা ডাক্তারখানা, ভদ্রতা বজায় রাখো। বললাম না আমি টাকা ছাড়া কোথাও যাই না। যাও বলছি এখান থেকে যাও। আমার এখন রোগী আসবে, অনেক রোগী দেখতে হবে।
আপনিও শেষে মুখ ফিরিয়ে নিলেন ডাক্তার মশাই। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। হে ঈশ্বর, আমাদেরকে কেন তুমি এইভাবে মারছো ঈশ্বর? শুনেছি তোমার মৃত ভাইয়ের বউ নাকি খুবই অসুস্থ, তা দেখতে গেলে না?
আমার ঠেকা পড়েছে ওসব অসভ্য লোকদেরকে দেখতে। যেখানে নিজের ভাই মরল আমি গেলাম না, সেখানে ভাইয়ের বউ অসুস্থ। তুমি যে কি বলো না গিন্নি, ওদের পেছনে এক টাকা খরচ করতেও আমার বাধে জানো তো।
ঠিক বলেছ তুমি, ওদের মতো এরকম গরিব ছোট লোকদের দূরে দূরে রাখাটাই সব থেকে ভালো। না হলে একবার যদি সাহায্য করো না, বারবার সাহায্য চাইতে চলে আসবে। এদের স্বভাবটাই এমন।
একদম ঠিক বলেছো গিন্নি। চলো গিন্নি, তোমার জন্য আমি একটা উপহার এনেছি, একটা হীরের হার, যেটা দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। হা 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 হা।
বাবা, কি বলো তুমি সব? আমার জন্য হীরের হার এনেছো? বাবা বাবা বাবা, আমার কত স্বপ্ন ছিল একটা হীরের হার। চলো চলো, আমাকে এক্ষুনি দেখাবে, চলো। তোমরা একটা জিনিস খেয়াল করেছো? রঘুদের বাড়ি থেকে আগে অনেক আওয়াজ শোনা যেত। আমি রোজ এদিক দিয়ে পাড়ায় বেরোতাম তো প্রত্যেক দিন ওদের গলার আওয়াজ শুনতে পেতাম, কিন্তু কিছুদিন ধরে ওদের বাড়িতে কোনো আওয়াজই আমি পাচ্ছি না। কি হলো বলো তো ওদের? কি আর হবে, ওরা বোধহয় ঘরেই আছে। মনে হয় আগের মতো আর অভাব নেই, তাই ঘরে চুপচাপই থাকে। না, সেটা তো বুঝলামই, কিন্তু দরজাটা যে সব সময় খোলা থাকে এইভাবে, কখনো তো দরজা ভেতর বা বাইরে থেকে লাগায় না। চলো তো, চলো তো সবাই মিলে গিয়ে দেখি রঘুর বউ আর মেয়ের কি হলো।
ঠিক আছে ঠিক আছে ক্ষেন্তি বুড়ি, চলো চলো গিয়ে দেখি তো। আয় আয় রে, এই কি সর্বনাশ হয়ে গেল রে! এ তো রঘুর বউ আর মেয়েটা মরে গেল রে। ওগো, কে কোথায় আছো গো? দেখে যাও এসে, রঘুর মেয়েটা আর বউটা না খেতে পেয়ে মরে গেল গো। আয় রে, কি নিষ্ঠুর দুনিয়া! এক সময় রঘুর বাবা কত বড় লোক ছিলেন, রঘুর বড় ভাইটা তার নামে সব কিছু করে নিয়ে তাকে গরিব করে ছেড়েছে। ঈশ্বর ঈশ্বর, তুমি তো সব কিছুই দেখেছ, ওদের বিচার করো আর এই গরিবগুলোর জায়গাটা ভালো করো। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ওরা সবাই রক্ষা পেয়েছে। হা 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 হা। এখন ওদের যে ভাঙাচোরা বাড়িটা আছে না, ওটাতেও আমরা একটা নতুন করে বাড়ি বানাবো। আর আইনি ভাবে তো ওরা যদি সবাই মরে যায়, ওদের যদি উত্তরাধিকারী না থাকে, সবগুলোই তো তোমার পাওনা। হা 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 হা।
তুমি একদম ঠিক কথা বলেছো গিন্নি, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে। আসলে ওদের মতো গরিবের মৃত্যু এভাবে হয়, বুঝেছো, এভাবে হয়। আর আমাদের মতো ধনীদের কপাল বারবার খুলে যায়। <laughs>